তারা যেন হেলমেট ছাড়া ফুয়েল না দেয়। এই নো হেলমেট নো ফুয়েল এই স্লোগান নিয়ে আমরা সারা বাংলাদেশ ব্যাপী এই কার্যক্রম শুরু করছি। যে আজকে আমরা বিশ্বাস করি, যদি এই হেলমেট ছাড়া যদি ফুয়েলগুলো না দেয়, তাহলে কিন্তু তারা এই মোটরসাইকেলগুলো চালাতে পারবে না। তা আমি পেট্রোল পাম্পের মালিকদের আবারও বারংবার অনুরোধ করছি, আপনারা যদি এই স্লোগানে আমাদের সাথে এসে একটি সামাজিক আন্দোলনে যোগ দেন, অবশ্যই আমরা এর থেকে একটি বড় সুফল পাবো এবং সেই সুফলটি আমাদের সন্তানদের জন্য কাজে লাগবে, আমাদের যারা বয়স্ক মোটরসাইকেল চালক তাদের জন্য কিন্তু কাজে লাগবে। কেননা একটি ফ্যামিলি কিন্তু একজন অভিভাবকের উপর কিন্তু ডিপেন্ড করে। সেই অভিভাবকটি বা সেই পরিবারের কর্তাটি যদি আজকে রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এবং সেটি হেলমেট ব্যতীত যদি মোটরসাইকেল চালানোর কারণে তার যদি মৃত্যু ঘটে, এটি কিন্তু আমরা, আপনারাও এর জন্য কিন্তু কিছুটা দায়ী থাকবেন। আসুন, এই সামাজিক আন্দোলনে আমরা যোগ দিই। এই নো হেলমেট নো ফুয়েল, এর আগে আমরা চালু করেছিলাম নো হেলমেট নো রাইড। আমরা হেলমেট ছাড়া মোটরসাইকেল চালাবো না এবং পাম্পের মালিকদের বলছি, আপনারা হেলমেট ছাড়া ফুয়েল দেবেন না। আমরা যদি এই দুটি স্লোগানকে নিয়ে আমরা আগাই, ইনশাআল্লাহ আমরা এই জামালপুর তথা বাংলাদেশে এই মৃত্যুর রেট কিন্তু আমরা অনেক কমাতে পারবো। ধন্যবাদ।